এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে মজা পাবা, একশো পার্সেন্ট গ্যারান্টি। তোমার কি মনে আছে আমরা এই দিনে কি করছিলাম?
হ্যাঁ, মনে থাকবে নাকি, এই দিনটার ভিতরেই তো আমরা করছিলাম। আগের মতো আর করতে পারি না। তোমার কি মনে আছে একদিন আমাকে এমন করা করছো আমি হাঁটতেই পারি নাই? তারপর তুমি আমাকে কাঁধে তুলে নিয়ে বাসায় এসেছো।
শালার ঘরে শালা আগের সব কথা কইয়ে দিতেছে, আমরা তো হুনতাছি। আমারটা লড়তেছে মানে শরীর। হ মামা, ঠিক কইছস।
এখন না আমার আগের মতো করতে মন চাইতাছে, তুমি কি বলো?
আরে না না না, এই খোলামেলা জায়গায় করলে কেউ দেখে ফেলাইবো। আজকে না, পরে একদিন আমার সাথে এসো তারপর। আরে না না, এখনই কর, এখনই কর, আমি দেখমু।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने।
আরে হইনির নাতিরা কি কইতাছে কিছুই শুনতাছি না, তাড়াতাড়ি শুনি।
আরে এই বেয়াদব ছেলে, আমাদের পার্সোনাল কথা তোমরা শুনতাছো?
এনতে পড়লে তো পাও ভাঙবো। আরে এখন তো বড় আওয়াজ হইছে, সবাই তো এখানে আসবো।
ঠিক বলছো, তাড়াতাড়ি এখান থেকে চলে যাই।
লাস্ট বারের মতো একটু করিনি। কাম শেষ, তাড়াতাড়ি উঠো।
আরে ইয়ার, সবাই তো দেখে ফেলছে।